দেখেছো বন্ধুরা, আব আয়া উট পাহাড় কে নিচে ফেসিস্ট নিজের মুখে বলছে, আমি দীর্ঘ পনেরোটি বছর দেশবাসীকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করেছি, আমাকে তো কেউ বোঝায়নি, আমাকে কেউ বাধা দেয়নি, আমার পরিবার থেকেও আমাকে নিষেধ করেনি। কেন? তুমি দুধ পিতা বাচ্চা, তুমি দুনিয়া সব কিছু বুঝো, মর্দাগিরি করতে পারো, তুমি এটা বুঝো না যে এইভাবে যে মানুষের ভোটার অধিকার থেকে বঞ্চিত করছি, এই মানুষগুলো আমার উপরে খেপে যেতেও পারে। না, ও তো ভাবছে তৈরাস করে রেখেছি, সব তো ডাবিয়ে রেখেছি, মুখ খুললেই গুম, মুখ খুললেই খুন। হ্যাঁ, কেউ তো মুখ খুলছে না, সবাই তো মুখে ললিপপ একটা ঢুকিয়ে চুষছে আমার ভয়ে। হুম, কেউ কিচ্ছু করতে পারবে না। কিন্তু আল্লাহর কাছে সীমা লঙ্ঘনকারী হচ্ছে শত্রু, আর শয়তানের হচ্ছে মিত্র। তুমি সীমা লঙ্ঘনকারী, তুমি হচ্ছে আল্লাহর শত্রু, তাই আল্লাহ তোমার উপরে এই গজবটা নাজিল করেছে। শুধু ফেসিস্ট একা না, ফেসিস্টের আমচা চামচারাও, যেমন কাউয়া কাদেরের কথা বলি, কাউয়া কাদেরের ভাষণগুলো দিলে বোঝা যেত যে ওরা জোর জুলুম এইভাবে সিটে বসে আছে, ওরা অন্যায়ভাবে সিটটাকে দখল করে রাখছে। কি বড় বড় কথা বলতো, একবার ভাবতো যে এই বড় কথা খেসারত যদি আমাদের দিতে হয়, আল্লাহ পাক যদি আমাদের এর বিচার করে, আমরা জুলুম করে সিটটাকে দখল করে রেখেছি। কি বড় বড় কথা, কি বড় বড় কথা। আবার নাকি কান্না করে ফেসিস্ট কি বলে, আমি আয়না দিয়ে নিজের মুখ দেখি না, দেখি রক্তমাখা শরীর আমার সামনে দাঁড়িয়ে আছে। আরও কত কিছু দেখবে, আরও কত কিছু দেখবে। মাসুম শিশু বাচ্চাগুলোকে নির্মমভাবে হত্যা করেছ তোমার ক্যাডার বাহিনী দিয়ে, কত মার বুক খালি করেছো। ওরা অন্যায় কিছু চেয়েছিল? মাথার ঘাম পায়ে ফেলে দিনকে দিন রাতকে রাত না বলে লেখাপড়া করেছে বাচ্চাগুলো, কিন্তু চাকরি পেত না, বেকারত্বের জীবন। চাকরি পেত কারা? ওর হাইয়ের দেশের নাগরেরা, হাইয়ের দেশের নাগরিক এনে ওই চাকরিতে ঢুকাতো। অথচ আমাদের দেশের আমজনতা, বিলিয়ন ছাত্রগুলো মানে চাকরি পেত না, বেকার হয়ে ঘুরতো। কতদিন আল্লাহ এই জুলুম সইবে, কতদিন সইবে? আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আর কথায় আছে না, কাদালে কাঁদতে হয়, ভুগালে ভুগতে হয়। বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কিভাবে কি ভোগানটা ভুগিয়েছে মহিলাটাকে। দুইশো বছরের পুরানা বিল্ডিংয়ে রাখলে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে, জুয়ান মানুষও বুড়া হয়ে যাবে। ভদ্রমহিলা, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তাকে নিয়ে কোথায় রাখছে? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই যে বেগম খালেদা জিয়া যা যা বলেছে প্রতিটা কথা কিন্তু লেগে যাচ্ছে, ফলে গেল। আর হচ্ছে ওই দেলোয়ার হোসেন সাইদি হুজুর যা যা বলেছে, আল্লাহ পাক কবে কখন যেন তাদের কথাগুলো কবুল করে ফেলছে। বেগম খালেদা জিয়া বলেছিল, আল্লাহর গজব পড়ে যাবে, আল্লাহ সইবে না। আর দেলোয়ার হোসেন হুজুরে বলেছিল কি যে পালানোর গর্ত খুঁজে পাবে না, এক একটা গর্ত। ঠিকই তো, গর্ত খুঁজে পায়নি, গর্ত খুঁজে পায়নি। আবার আপা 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 করে নাকি কান্না কাঁদে। যারা নাকি কান্না কাঁদে তোদের লজ্জা করে না? তোদের আপা তো তোদের ফেলে চলে গেছে। চাচা আপনা পরাণ বাঁচা, ও আপনা পরাণ বাঁচিয়ে ওর বোনকে নিয়ে তোদের ফেলে চলে গেছে। নিজের ফ্যামিলিকে তো আগেই প্রোটেক্ট করে রেখেছিল। আবার আপার জন্য কান্না করিস, তোদের কি বাল বাচ্চা নাই রে? হ্যাঁ, মাসুম বাচ্চাদের যে অন্যায় অত্যাচার করে ক্যাডার বাহিনী দিয়ে মারালো, এগুলো মনে পড়ে না? এই ফুটেজগুলো না বারবার দেখানো উচিত। আর রাস্তায় রাস্তায় টিভি, বড় বড় টিভির ওই যে পর্দাগুলো হয় না, ওগুলোর মধ্যে না এগুলা চালানো উচিত, কিভাবে নির্মম অত্যাচার করে বাচ্চাগুলোকে ও মেরেছে। বাচ্চাগুলো অন্যায় কিছু চেয়েছিল, ওদের মৌলিক চাহিদা, লেখাপড়া করছে গরিব ঘরের ছেলেমেয়েরা, লেখাপড়া করছে অথচ চাকরি পাচ্ছে না, এর জন্য তো নেমেছিল। হ্যাঁ, এই বাচ্চাগুলো এইভাবে মারা উচিত ছিল। প্রথমে কি নাটকটা করলো, মেনে নিল, মেনে নিয়ে করলো কি, ওই দিন রাত থেকে শুরু হয়ে গেল অত্যাচার। হলে হলে যে বাচ্চাগুলোরে মারা স্টার্ট করলো, এক একজনে তুলে নিয়ে যাচ্ছে। পরের দিন সকালে দেখলাম কি, ধানমন্ডি কত নম্বর যেন, সাতাইশ না কততে, তিনটা মেয়ে রিক্সায় যাচ্ছে। পুলিশের একটা ভ্যান আসলো, রিক্সাটা থামালো, তিনটা মেয়েকে উড়াধুরা মাইর মেরেই ভ্যানের মধ্যে উঠিয়ে ফেললো। মানে এগুলো হচ্ছে কি আতঙ্ক সৃষ্টি করানোর জন্য, সবাই যেন ভয় পায়, সবাই যেন ভয় পেয়ে লেজ গুটিয়ে পালিয়ে যায়। কিন্তু ব্র্যাকের বাচ্চাগুলো কিন্তু আবার ফিল্ডে নামলো, যখন দেখে এভাবে অত্যাচার করছে। ব্র্যাকে যেহেতু অত্যাচার করেছে ওর ক্যাডার বাহিনী, কেচি গেট ভেঙে বাচ্চাগুলোর সমানে মেরেছে না, তখন বিশ বাইশ জন বাচ্চা আবার রাজপথে নেমেছে যে আমরা হলে থাকলেও মারা যাব, বাসায় গেলেও মারা যাব, তাহলে রাজপথেই আমরা মারা যাই, রাজপথে মরি। এই যে বিশ বাইশ জনের সাথে আস্তে আস্তে আবার সব যোগ দিল যে হ্যাঁ, অত্যাচার তো কমছে না। ফেসিস্টের এই ধ্বংসের জন্য একমাত্র ফেসিস্ট দায়ী, আর ওর কাউয়া কাদের। ফেসিস্টে যদি মেনে নিল, যাই মেনে নিল, যতটুকু মেনে নিল, বাচ্চাগুলো তো থেমে গেছে। তারপর আবার কীভাবে ওর ক্যাডার বাহিনীগুলো পাঠায় অ্যাকশনের জন্য? তখনই ওই যে আল্লাহরই একটা ইশারা, মানে ওর ধ্বংস ওকে দিয়েই করালো। মোট কথা, ওর ধ্বংসর জন্য বলে না, ওর রাজপ্রাসাদে ও নিজের হাতে নিজে আগুন দিল। আমাদের থেকে জুলুম করে ভোটটা রেখে ও যে রাজপ্রাসাদ বানিয়েছিল না, ওর প্রাসাদে ও নিজের হাতে নিজে আগুন দিল। ক্যাডার বাহিনী দিয়ে কি জুলুমগুলো বাচ্চাদের উপরে করালো, হেলিকপ্টার দিয়ে অ্যাসিডের পানিগুলো পিনাকি দাঁতও বের করে ফেলেছে।
হ্যাঁ, পালাবে কোথায়? পিনাকি দা তো বের করে ফেলেছে, কে কে এর লিস্ট বের করে ফেলেছে, উনি নাম উল্লেখ করে ফেলছে যে যে করেছে, আরও কয়েকজনের নাম পরে বলবে। গুরু, গুরুর এখন শুরু, খেলা আরও কত বাকি, আর অনেক খেলা বাকি, অনেক অত্যাচার করা হয়েছে। এখন নাকি কান্না কাঁদো কেন? হ্যাঁ, বেগম খালেদা জিয়াকে যখন অত্যাচার করেছিলে, তুমিও নারী, সেও নারী, সে তো কান্না করে নাই, সে তো বলে নাই এই মিডিয়া ডাক দে, কয়েকজন সাংবাদিক আন, আমি কেঁদে কেঁদে সিম্পেথি অর্জন করি, হুম, দেশবাসীর কাছে আমার ফুটেজগুলো ছড়িয়ে দেই, আমি এখানে এত কষ্টে আছি, আমাকে এটা করছে, আমাকে সেটা করছে। সে নারীর মতো নারী, সে দেখিয়ে দিল সে বাপের বেটি, এর নাম হচ্ছে বাপের বেটি। তুমি কান্না করো কেন? তোমার লজ্জা করে না? তোমার মনে পড়ে না আমি একজনের সাথে জুলুম করেছি? সে তো কান্না করেনি, সে তো বলেনি এসে, সে তো কোনো ভিডিও ছাড়ে নেই, কাউকে বলেনি আমি কান্না করি ভিডিওটা ছাড়, যেন সবাই আমাকে সিম্পেথি দেয়, সবাই আমাকে ভালো বলে, বাহা বাহা বলে। সে হচ্ছে বাপের বেটি, ভাঙছে তো মচকায়নি, সে মচকায়নি, এত কষ্ট করেছে, তার হাতের মুঠে তার প্রাণটা ছিল, তারপর সে ভেঙে পড়ে নেই, মরলে মরবো, তোমার কাছে নত হয়নি, মা পচায়নি, কোনো মিডিয়াকে ডেকেও বলেনি আমি নাকি কদা কাঁদি, হ্যাঁ এটা ফুটেজ ছড়িয়ে দে সারা দেশে, সে এটা বলেনি। কাঁদালে কাঁদতে হয়, বহুত কাঁদিয়েছ পনেরোটি ষোলোটি বছর। আচ্ছা, একবার পাশ করলা ঠিক আছে, দ্বিতীয়বার লোভে সিটটা রাখলা সেটাও ঠিক আছে, তৃতীয়বার লোভ করলা ঠিক আছে, চতুর্থবার তো আল্লাহর দিকে তাকাবা, চতুর্থবার তো বলবা যে যা দেশবাসীর উপরে ছেড়ে দেই, ওরা যদি আমাকে আনে তো আসবো, না আনলে নাই, যার ভাগ্যে আছে সে থাকুক। হারামের ভাত খেয়েছো, বুঝো বাংলা ভাষায়, হারামের ভাত খেয়েছো তুমি আর তোমার আমচা চামচারা। এটা হক হালালি ভাত না তো। যদি দশ জনে পাশ করে তোমাকে সিটে বসাতো তাহলে তুমি হকের ভাত খেতে, তুমি হারামের ভাত খেয়েছো, তোমার টাকা সব হারামের, সব ফুটে ফুটে বের হবে। এখন শুরু, গুরুর শুরু। আরও আগে ধরা উচিত ছিল যে এখন যে কাজগুলো করছে না, এই কাজগুলো সাথে সাথে করা উচিত ছিল। ছয় মাস কিসের ওয়েট? হ্যাঁ, আবার মানে ডাল পাতা গজিয়ে যায়, আপা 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 যে ল্যাং বেড়ে চলে গেছিলো, হুম, মনে নেই? আপা তো বলেনি জান দেব আমার কর্মীদের ফেলে আমি যাব না, মরলে মরে যাব। এখন বলে আমি চাই আমাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, বাচ্চাগুলো এনে দেয় তারপর তারা ফাঁসি দেয় প্রকাশ্যে। হুম, কতবার বুক খালি করেছিস, বুকটা আগে ভরে দে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি সম্মানিত একটা ফ্যামিলি ছিল তাদের না, সম্মান মাটিতে মিশিয়ে দিল। এত জুলুম করা ঠিক না, এত অন্যায় আল্লাহ সয় না। দশ জনে সয়ে গিয়েছিলাম তো আমরা, কিন্তু ওই যে আল্লাহ সয়নি, এর জন্য মাসুম শিশু বাচ্চা, শিশু বাচ্চা দিয়ে আল্লাহ খেলা দেখি দেখিয়ে দিচ্ছে। কেউ ভাবছি এই বিএনপি এত বড় বড় নেতাকর্মীরা ওর অত্যাচারের কারণে চুপ হয়ে যেত, বলতো এটা করবো এটা করবো, পারতো না করতে। কিন্তু তাদেরও পেটের সন্তান এই যে বাচ্চাগুলো নাতিস বয়সের, ওরা খেলা দেখায় দিল। হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর ইশারা, টোটালি আল্লাহর ইশারা।
আল্লাহ করেছে এই কাজটা। তারপরেও সব কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল। হ্যাঁ, যতটুকু মানার মেনেছিল বাচ্চাদের, আচ্ছা এটা করবো, কোটা এতটুকু করবো, সে অতটুকু করবো, ঠিক আছে। রাত থেকে শুরু হয়ে গেল অন্য গেম। হ্যাঁ, হলে হলে ঢুকে বাচ্চাগুলোকে মারছে, হলে হলে ঢুকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে, মেয়েদেরও ছাড়েনি, ইভেন মেয়েদেরও ছাড়েনি। ব্র্যাকের বাচ্চাদের কি অত্যাচারগুলো, আমার ভাইও ব্র্যাকের স্টুডেন্ট, আমার ভাইও অনেক মার খেয়েছে। ব্র্যাকের বাচ্চাগুলো না খেপলে এই যে এখন আমরা স্বাধীনভাবে কথা বলছি, স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছি, আমরা পারতাম না, এই দিনটা আসতো না। ব্র্যাকের বাচ্চাগুলো আবার খেপেছে, মরলে রাজপথে মরবো। সব আল্লাহর ইশারা, সব আল্লাহর ইশারা। আর যে কোটার জন্য এত কিছু হলো না, এই কোটাটা কেন বন্ধ করে না? এই যে বেকার ভাতা, এটা কোনো মুক্তিযোদ্ধার ভাতা না তো, এটা হচ্ছে বেকার ভাতা খাচ্ছে। এক একজনে বাড়ি আছে দুইটা তিনটা, তিনটা চারটা দোকান আছে, দোকান ভাড়া খাচ্ছে, বাড়ি ভাড়া খাচ্ছে, তারাও বেকার ভাতা খাচ্ছে। এটা কোনো মুক্তিযোদ্ধার ভাতা না তো। গরিব আছে চার ভাগের এক ভাগ, আর বাকি সব হচ্ছে কুত্তা লীগ করতো ছেলেরা, কুত্তা লীগের ছেলেরা কাগজপত্র বানিয়ে নিয়েছে ক্ষমতার জোরে। ডাক্তার ইউনূস স্যারের না এগুলো একটু যাচাই বাছাই করা উচিত যে কে কে খাচ্ছে, কোন কোন এরিয়ার মধ্যে ছেলেরা কুত্তা লীগ করতো, কুত্তা লীগের জোরে কাগজ বানিয়ে মাগো টাকা খাওয়াচ্ছে, বেকার ভাতা। এগুলো হচ্ছে বেকার ভাতা খাওয়াচ্ছে। মানুষ ভাত পায় না, সে বেকার ভাতা মানে বেকার ভাতা খাওয়ায়। জুলুমকারী কোথাকার। এমনি কত মানুষ না খায় মারা যাচ্ছে, হ্যাঁ, ওদের খাওয়ায় না, বেকার ভাতা খাওয়ায়, বেকার ভাতা। একবারে মুক্তিযোদ্ধারা ওরা কত কিছু করে ফেলবে। মুক্তিযোদ্ধার ঘরে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার দেশটা ওর চোদ্দ গোষ্ঠী। এত ভালো ফ্যামিলির একটা মেয়ে, এত ভালো একটা এদের পরিচয়, এদের সম্মানিত একটা ফ্যামিলি না, নিজেদের সম্মান নিজেরা কিভাবে মাটিতে মিশিয়ে দিল শুধু এই জুলুমটা করে। পনেরোটা বছরের জুলুম, একবার দুইবার জোর করে ছিলি ভোটের মানে দেশে, ঠিক আছে মেনে নিত। এই যে লাস্ট যে ভোটটা গেল, এই ভোটে তো উচিত ছিল জনগণের হাতে ছাড়ার। এর জন্য বাচ্চারা আরও বেশি খেপেছে, আবার নিজের মুখে স্বীকার করে নাকি কান্না কেঁদে আবার স্বীকার করে। আর তো কত কান্না বাকি, গুরুর মাত্র শুরু, মাত্র শুরু। পিনাকিদা তো বের করছে, হচ্ছে এই সাংবাদিক ইলিয়াস ভাইও কি কি যেন বের করছে তদন্ত। এগুলো ধরা উচিত, এগুলো তো নগদ নগদ বিচার করা উচিত। আর ডালপালা পাতা গজায় যেগুলো আপা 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 আপা, ওগুলোকেও ধরা উচিত, ওগুলোকেও ধরা উচিত। যে বাচ্চাগুলো যে খুন করেছে তখন দেখো নাই, তখন যে আপাকে কেন নিষেধ করো নাই, যে কী করছে এই শিশু বাচ্চাগুলো, ওরা কি অন্যায় কিছু চাচ্ছে? ও বলতেছে যে আপনাদের বঙ্গভবন আমার নামে লিখে দেন, আপনার ছেলে যে টাকা পাচার করেছে আমাদের দিয়ে দেন, আপনার বোনে যে টাকা পাচার করেছে বিদেশ এগুলো আমাদের দিয়ে দেন। কিছু বলেনি তো। ওরা যে দেশের নাগরিক, ওরা লেখাপড়া শেষ করেছে সার্টিফিকেটের জোরে যে চাকরিটা পাওয়ার সে চাকরির অধিকারটা চেয়েছে, অন্যায় তো কিছু করেনি। কত মার বুক খালি করেছে এই সিটটার জন্য। এখন কো তোর সিট, কোথায় তোর সিট, কোথায় তোর দাম্ভিকতা? হুম, একটা ভদ্র মহিলার কি কষ্টগুলা দিয়েছে, দুই কোটি টাকার মামলা, একটা বানোয়াট একটা মামলা দিয়ে, মিথ্যে একটা মামলা দিয়ে মহিলাটারে কত কষ্ট দিয়েছে। যেখানে তারেক জিয়ার বাড়িতে পঞ্চাশ লাখ টাকার ডেকোরেশন দেখলাম বাথরুমের ভিতরেই, সেখানে তারা নাকি দুই কোটি টাকার আত্মসাৎ করবে। আহা, আর মামলা পায়নি। তুমিও নেত্রী, সেও নেত্রী, ঠিক আছে? তুমি নাকি কান্না কাঁদো, সে তো কাঁদে নাই, সে তো কাঁদে নেই এত জুলুমের পরও সে বাঘের বাচ্চা, বাপের বেটি, একেই বলে বাপ কা বেটি, ঠিক আছে? তুমি শুধু আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবার পরিচয় দিলা না তুমি, তুমি ভীতু কাপুরুষের পরিচয় দিলা, চুপ করে হেলিকপ্টার করে চলে গেলা লাঙ্গের দেশে। আর ওই যে দেখো বাপকা বেটি কাকে বলে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, তারপরও হার মানেনি তোমার কাছে। বলে নাই এই মিডিয়া কোথায়, মিডিয়া কোথায়, মিডিয়া বুলাও, মিডিয়া বুলাও, মিডিয়া বুলাও, মিডিয়ার সামনে কান্না করে এসে ফুটেজ ছাড়েনি। ফালতু বেটি কোথাকার, দেশের উন্নয়ন যেখানে এক সেকেন্ডে নাই ভরসা, সেখানে কিভাবে বলতো আমি দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত উন্নয়ন করব। আই বেটি, তারা বলছে কে উন্নয়ন করতে? তোকে বলছি আমরা, আমাদের উন্নয়ন করে দে তুই, জোর জুলুম। হুম, এক সেকেন্ডে নাই ভরসা, সে দুই হাজার পঞ্চাশ মানে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত তোদের উপরে আমি তৈরাস করব, তোরা সয়ে যাবি। খালি বাটারিং না, তোমার শুধু আমরা বাটারিং করব। যে বাটারিং করেছে সে র্যাঙ্কে উঠেছে, যে মুখ খুলেছে তাকেই তুমি গুম করেছো। আসো আসো, এবার আসো গুম করতে, তোমারে আল্লাহ গুম করে ফেলছে, দেখছো? তুমি দেশে সব দেখছো কিন্তু মুখ খুলতে পারছো না, নাকি কান্না কাঁদছো? তুমি কাঁদো না তো, আল্লাহ পাক কাঁদায়। খালামণি, আল্লাহ পাক কাঁদায়। গুরুর মাত্র শুরু, দেখবা কি হয়।